So guys, already আজকের ভিডিওতে আমরা জানব এই montair Lc kid syrup এর সম্বন্ধে। montair Lc kid syrup আপনারা বাচ্চাদের কি কি কারণে খাওয়াতে পারবেন, montair Lc kid সিরাপের দাম কত, আর এই সিরাপটি খাওয়ার সঠিক নিয়ম কখন, কত এমএল করে এই সিরাপটি খাওয়ানো হয়ে থাকে, আর এই সিরাপের কি কি সাইড এফেক্ট রয়েছে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। অলরেডি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন montair Lc kid syrup. আর এই montair Lc kid সিরাপের যদি আমরা পুরো কম্পোজিশন দেখি তাহলে এখানে পুরো কম্পোজিশন আছে montelukast sodium and levocetirizine dihydrochloride syrup. এখানে মন্টেলুকাস্ট দেওয়া আছে ফোর এমজি আর লিভোসেট্রিজিন ডিহাইড্রোক্লোরাইড দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ এমজি। এই দুটির সংমিশ্রণে তৈরি করা হয়েছে এই montair Lc kid syrup. এই এলসি কিড সিরাপ ছাড়া আরও একটি হয়, সেটা হলো montair Lc kid tablet. যেসব বাচ্চারা সিরাপ খেতে পারে না বা সিরাপ খেলে ওক ওঠে বা বমি ওঠে, তারা চাইলে ওই ট্যাবলেটটিও ব্যবহার করতে পারে। সেম কম্পোজিশন, শুধু এটা হলো সিরাপ আর সেটা হলো montair L C kid tablet. Montair L C kid সিরাপে যদি আমরা এই মুহূর্তে প্রাইস দেখি তাহলে এই মুহূর্তে প্রাইস আছে একশো তিপ্পান্ন টাকা ছিয়াশি পয়সা। এখানে ব্যাচ নাম্বার ও এক্সপায়ারি ডেট মেনশন করা আছে। আর montair Lc kid সিরাপে যদি আমরা ম্যানুফ্যাকচার ও মার্কেটিং যদি দেখি তাহলে এটা কিন্তু ম্যানুফ্যাকচার আর মার্কেটিং করে থাকে সিপলা কোম্পানি। আর এবং এটা ঠিকই একটি বক্সের মধ্যে একটি প্লাস্টিকের কন্টেনার, এটি কিন্তু এখানে ষাট এম এল এবং এই ষাট এম এল এ যদি আমরা প্রাইস আরও একবার দেখে নিই তাহলে কিন্তু একশো তিপ্পান্ন টাকা ছিয়াশি।
পয়সা।
montair Lc kid সিরাপটি আপনারা কি কি কারণে ব্যবহার করতে পারবেন? montair Lc kid syrup আপনার বাচ্চাদের সর্দি, কাশি, ঠান্ডা লাগা, আরও একবার বলছি সর্দি, কাশি, ঠান্ডা লাগা বা নাক থেকে জল পড়া, ঠান্ডা লাগা, এর জন্য এই montair Lc kid সিরাপটি ডাক্তাররা ব্যবহার করে থাকে। এছাড়াও আপনার বাচ্চাদের যদি গায়ে কোনো র্যাশ বা চুলকোনার মতো কিছু হয়, যখন সেটা মিশমিশ করে, সেক্ষেত্রে সেই মিশমিশুনি ভাবটাকেও কমাতে ডাক্তাররা এই montair Lc kid সিরাপটি দেয়া থাকে। কারণ এটা কিন্তু দুটি কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়েছে, মন্টিলুকাস ও লিভোসেট্রিজিন। তাই বাচ্চাদের গায়ে র্যাশ বা চুলকোনাকে কমাতে বা মিশমিশ ভাবকে কমাতে তখন কিন্তু এই লিভোসেট্রিজিনটা কাজ করে। তাই ডাক্তাররা শুধু ঠান্ডা লাগা না, ঠান্ডা লাগা ছাড়া বাচ্চাদের যে কোনো অ্যালার্জি ভাব, চুলকোনা, মিশমিশকে দূর করতে এই montair Lc kid সিরাপটি অনেক ডাক্তাররাই ব্যবহার করে থাকে। তাহলে আরও একবার জেনে নিচ্ছি, montair Lc kid সিরাপটি বাচ্চাদের ঠান্ডা লাগা, সর্দি, কাশি, নাক দিয়ে বা চোখ দিয়ে জল পড়া বা নাক বন্ধ হয়ে যাওয়া, সেসব ক্ষেত্রে এই montair Lc kid সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়াও বাচ্চাদের র্যাশ, চুলকোনা বা যে কোনো মিশমিশনি ভাবকে কমাতে এই montair Lc kid সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। আর এই montair Lc kid সিরাপের যদি আমরা খাওয়ার নিয়ম দেখি, তাহলে এই montair Lc kid সিরাপটি খাওয়ার নিয়ম হলো পাঁচ এম এল করে সারা দিনে একবার, মানে পাঁচ এম এল করে আপনারা চাইলে সন্ধেবেলা বা রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে পাঁচ এম এল করে একবার এই সিরাপটি ব্যবহার করতে পারেন। তবে সেটা বাচ্চার বয়স অনুযায়ী আপনার ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করে দেবে যে সেটা পাঁচ এম এল বা আড়াই এম এল বা তিন এম এল, সেই অনুযায়ী আপনারা এই সিরাপটি খাওয়াবেন। তবে আপনারা এই সিরাপটি খাওয়াবেন সন্ধ্যায় বা রাত্রে একবার করে, সারাদিনে একবার করে খাওয়া দাওয়ার পরে। আর এই সিরাপটি খাওয়ানোর আগে অবশ্যই একবার এরকম করে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, তারপরে এই সিরাপটি বাচ্চাকে খাওয়াবেন। আর এই সিরাপটি ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ নিয়ে তবেই কিন্তু এই সিরাপটি ব্যবহার করবেন। আর আপনারা চাইলে এই সিরাপটি ভারতবর্ষের মধ্যে যে কোনো মেডিসিন স্টোর অথবা অনলাইন থেকেও পারচেস করতে পারেন। আর এই সিরাপের যদি আমরা সাইড এফেক্ট দেখি, তাহলে এই সিরাপটি দীর্ঘদিন ব্যবহার করার পরে আপনার বাচ্চার ডায়রিয়ার মতো সমস্যা বা বমি বমি ভাব বা বাচ্চার ঘুমের সমস্যা হতে পারে। ঠান্ডা লাগার সিরাপ, তাই এই সিরাপটি খাওয়ার পরে দেখবেন আপনার বাচ্চার কিন্তু আগের তুলনায় একটু বেশি ঘুম হচ্ছে। তাহলে এটাই কিন্তু সীমিত একটি সাইড এফেক্ট। তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম montair Lc kid syrup এর সম্বন্ধে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।